সেনাবাহিনী মাঠে থাকা অবস্থা, বাংলাদেশের এই অবস্থা। সেনাবাহিনীর নাম শোনা মাত্র যারা বাংলাদেশের সন্ত্রাসী তারা তো প্যান্টে প্রস্রাব করে দেওয়ার কথা আছে। বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, এটা আরো 1500 বছর আগের ইতিহাসও হারায় গেছে। আওয়ামী লীগের সময় যত অরাজকতা হয়েছে সবকিছু দায় শেখ হাসিনার হয়ে চাপছে, শেখ হাসিনার ডায়েরিতে লেখা হয়েছে। এখন ইউনূসের আমলে যাওয়া সবকিছু দায় আমি মনে করি ডক্টর ইউনূসের, কারণ উনি প্রশাসন মেনটেন করতে পারে না, কারণ উনি একজন শান্তিতে নোবেল প্রাপ্ত লয়ার, আর ওনার শাসন আমলে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি অশান্তিতে আছে। এই বাঙ্গাসুরা, এই এলোমেলো দেশটারে যদি আবার ঠিক করতে হয় তাহলে এই শেখ হাসিনারই দরকার, কারণ যেরকম জনগণ ওইরকম শাসক হওয়া দরকার। দেশের কোনো মা বাবা নাই, দেশের কোনো মুরব্বী নাই, হায়াত মউত তো আল্লাহর হাতে, বিএনপি তো মাত্র উসিলা। এই সরকারের আমলে দুর্নীতি, ধর্ষণ এটি 5G গতিতে চলে। সেনাবাহিনী মাঠে থাকা অবস্থা, বাংলাদেশের এই অবস্থা। সেনাবাহিনীর নাম শোনা মাত্র যারা বাংলাদেশের সন্ত্রাসী তারা তো প্যান্টে প্রস্রাব করে দেওয়ার কথা ছিল, অথচ মাঠে সেনাবাহিনী আছে, তারপরও দেশের এই অবস্থা। এটার জন্য আসলে কেউ দায় এড়াইতে পারবো না। বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, এটা আরো 1500 বছর আগের ইতিহাসও হারায় গেছে। এটা হচ্ছে মধ্যযুগের একটা বর্বরতা, এই যুগে এখন নাড়া দিছে। এখন বিষয় হচ্ছে গিয়া আওয়ামী লীগের সময় যত অরাজকতা হয়েছে সব কিছু দায় শেখ হাসিনার হয়ে চাপছে, শেখ হাসিনার ডায়েরিতে লেখা হয়েছে। এখন ইউনূসের আমলে যাওয়া সব কিছু দায় আমি মনে করি ডক্টর ইউনূসের, কারণ উনি প্রশাসন মেনটেন করতে পারে না, প্রশাসন মবের যন্ত্রণায় অপরাধ দেখলেও সামনে যায় না, আর এটার জন্য সম্পূর্ণ দায়ী ডক্টর ইউনূস, কারণ উনি একজন শান্তিতে নোবেল প্রাপ্ত লয়ার, আর ওনার শাসন আমলে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি অশান্তিতে আছে। এটার জন্য আমি মনে করি দায়ী এই ব্যক্তিটাই। এই বাঙ্গাসুরা, এই এলোমেলো দেশটারে যদি আবার ঠিক করতে হয় তাহলে এই শেখ হাসিনারই দরকার, কারণ যেরকম জনগণ ওরকম শাসক হওয়া দরকার। এই দেশের এখন কন্ট্রোল কারো হাতে নাই, দেশের কোনো মা বাবা নাই, দেশের কোনো মুরব্বী নাই। দেশে যদি কোনো সরকার থাকে প্রকাশ্যে এমনি মানুষ মরতে পারে না। এখন কথা হচ্ছে দেশে মনে কোনো সরকারই নাই, দেশের কোনো মা বাপ মা নাই। এইটা হচ্ছে ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট হত্যাকাণ্ড, এটা আমরা তীব্র নিন্দা জানাই। আর আমরা চাই ডক্টর ইউনূস যদি দেশ চালাইতে পারে তাইলে দেশ সুন্দর করে চালাক, প্রশাসন মেনটেন করে, আর না পারলে বিদায় দিয়ে দাও, না পারলে তো কিছু করার নাই। উনি ক্ষমতা থাকবো এ দেশেও কি এমনি তো আপনার প্যালেস্টাইনের গাজাতে, রাফাতে বা ইউক্রেনে এমনি মানুষ মরে না যেমনি বাংলাদেশে মানুষ মরছে। এটা আরো 1500 2000 বছর আগে এমনি মানুষ প্রকাশ্যে ফিরে মারতো, আর এই যুগ বাংলাদেশ আইছে। তো এইরকম শাসন ব্যবস্থা মনে হয় বাংলাদেশ জন্মের পর আর বাংলাদেশ দেয় না।
এইটা চাওয়ার জন্য আমরা অপেক্ষায় রই নাই। আমরা মনে করি মাঠও সেনাবাহিনী আছে, সেনাবাহিনী আরো শক্ত ভূমিকা পালন করা উচিত। বাংলাদেশ ভাই বারে বারে অনেকবার বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আর দুর্নীতি বাংলাদেশের একটা সংস্কৃতি। বাংলাদেশের দুর্নীতি এখন বহির্বিশ্ব পাইছে। আপনার কুয়েতের ফুটপাতে এক বাংলাদেশি যুবক ধরা খাইছে দুর্নীতি করতে যায়, চান্দাবাজির দায়ে। তো এই দুর্নীতি হচ্ছে বাংলাদেশের সংস্কৃতি, এটা সারা পৃথিবীতে বাঙালি চালান করব। আর বাঙালির একমাত্র ভরসাই দুর্নীতি, সব রাজনৈতিক দলেরই। আমি মনে করি দুর্নীতি যারা করে তাদের কোনো দলীয় পরিচয় নাই, তাকে পরিচয় একটাই, তারা দুর্নীতিবাজ। আর তাগরে প্রকাশ্যে ক্রসফায়ার করে মাইরা লওয়া দরকার। তাগো বিষয়ে আইন আদালত করে সময় লস করার কোনো কারণ থাকে না, তাগরে প্রকাশ্যে শুট করে মাইরা লওয়াই দরকার। আর বিষয়টা হচ্ছে গিয়া, হায়াত মউত তো আল্লাহর হাতে, বিএনপি তো মাত্র উসিলা, ঠিক আছে? আর বিএনপির আসলে লাগামবিহীন অত্যাচার, এটাকে বিএনপির পার্টির এটা দুর্বলতা, পার্টি তার নেতা করে কন্ট্রোল করতে পারে না, এটা পার্টির ব্যর্থতা, দুর্বলতা। আপনার বিএনপি বাংলাদেশের অবশ্যই একটা রাজনৈতিক বড় দল, তবে দিন দিন মানুষ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিতেছে, কারণ এটার জন্য বিএনপি দায়ী। বিএনপি যেভাবে মাঝে মাঝে আকাম কুকাম করে, এক একটা আকাম কুকামে বিএনপি কয়েক লাখ করে ভোট কমে। এই যে পুরান ঢাকার যে ঘটনা, এই ঘটনায় ম্যাক্সিমাম 10 লাখ ভোট বিএনপি কমছে। আর এটার জন্য কি অন্য কোনো সংগঠন দায়ী? দায়ী না তো, বিএনপি নিজেই দায়ী। এই সরকারের সময় যেই অপকর্ম চলতেছে, এটার জন্য দিন দিন শেখ হাসিনা জনপ্রিয়তা বাড়ে, ঠিক আছে? কারণ আমরা আওয়ামী লীগের শাসন আমল দেখছি, এইরকম হয় না ভাই। এই সরকারের আমলে দুর্নীতি, ধর্ষণ এটি 5G গতিতে চলে, ঠিক আছে? এইটা কি কোনো সুস্থ মানুষ কামনা করে যে একটা স্বাধীন দেশে এইভাবে দুর্নীতি হইব, এইভাবে ধর্ষণ হইব, এইভাবে বর্বর যুগে মানুষ হত্যা করব, এটা কি কেউ চায়? তা আমরা একটাই মনে করি, যারা বাংলাদেশের বড় রাজনৈতিক দল তারা আরো সচেতন হওয়া দরকার। আর একটা হিসেবে দেখা যায় কি, আমরা যখন বলি যে আমরা আগে ভালো ছিলাম, মানুষ মনে করে আমরা আওয়ামী লীগপন্থী। আসলেই ভাই বাস্তব কথা হচ্ছে আগেই ভালো ছিলাম। যেমন এই যে এই বাংলাদেশের মানুষ যে কোয়ালিটির, ওই কোয়ালিটির একজন প্রধানমন্ত্রী দরকার, শেখ হাসিনার দেওয়া সম্ভব। এই যে দেশের মেরুদণ্ড ভাঙ্গা না, এই অবস্থা ওনারও দরকার। ওই ব্যক্তি আইলে দেখবেন দেশ সোজা, ঠিক আছে? এই যেমন কুকুর হেমন মুগুর লাগে। এই বাংলাদেশের এই সন্ত্রাস, এই চান্দাবাজ, এই জনগণের সামলানোর জন্য ওই মহিলাই যথেষ্ট আছিল।
এই বাংলাদেশের মানুষ দেখবেন আর 2 মাস 6 মাস পরে অভাবে ফইরা চারিদিকে হাহাকার ছুটে যাইব। তারপরে দেখবেন জয় বাংলা স্লোগান দিতে দিতে বর্ডার ক্রস করে নয়া দিল্লি পর্যন্ত যাইব শেখ হাসিনা আনার জন্য। দেখবেন আর কিছুদিন পরে তো অলরেডি দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে, বিনিয়োগ বন্ধ, শেয়ার বাজার শেষ, মিল কারখানা সব বন্ধ, একেবারে প্রত্যেকটা সেক্টর বাংলাদেশের ধ্বংস।
তাইলে কি
এটা কেমনে যাবো ওই ওই করে পাগল। হ্যাঁ মিয়া আমি কই যাবো, কই বারে যাবো?
হ্যাঁ, ওই সাইডে
আর ওই
আপনি মোটর সাইকেল নিচে দিয়ে যাবেন।
আপনি সিগন্যাল ছাড়লে যাইবেন না তো বেদি শাখা যান, বামে যান ডাইনে যান,
যাবে না
পাগল হয়ে যায়।
হ্যাঁ, ভাই, এই যে জুলাইয়ে তাইলে এই যে গণ অভ্যুত্থানে যে শেখ হাসিনা তার সরকারের বিদায় করছে, এতে কি আরো বিপদ ডাইকা আনছে? এই বিষয়টা আপনি।
জুলাই আগস্ট বাংলাদেশের সবচেয়ে বড় বিপদ ডাকে আনছে, বুঝছেন? এই জুলাইয়ের পরে যদি আমরা ভালো কিছু পাইতাম আমরা তাকে বাহাবা দিতাম, কিন্তু জুলাইয়ের পরে তো দেশ আরো এলোমেলো। এইটা কি কোনো সভ্য নাগরিককে এটা কামনা করেনি। আর আমরা শোনেন, স্বাধীনতা অর্জন করা চেয়ে স্বাধীনতা রক্ষা করা হয়েছে কঠিন। আপনি একটা দেশ স্বাধীন করছেন, পরে এটা সামলাইতে পারবেন, এটা হচ্ছে বিষয়। এখন শেখ হাসিনা ফ্যাসিস্ট হ্যাঁ গেছি গিয়া, এখন তারপরে যে শাসন ব্যবস্থা আমরা দেখি এটা যদি আরো নিম্নমানের শাসন ব্যবস্থা, বুঝছেন? এটা তো আর মানুষ চায় না রে ভাই। আপনি দেশ ভালো করে চালান তোই তো মানুষ আপনার বাহাবা দিব।